আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ফাইনালি ফেসবুক কিন্তু একের পর এক আপডেট নিয়ে আসতেছে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য। জি হ্যাঁ, ফেসবুক ধীরে ধীরে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য ফ্রেন্ডলি হচ্ছে, অর্থাৎ তাদেরকে হেল্প করতেছে, তাদেরকে বিভিন্ন সেটিং দিয়ে, তাদেরকে বিভিন্ন হেল্প করে, বিভিন্ন আপডেট দিয়ে কিন্তু তাদেরকে হেল্প করতেছে। এখন যদি আপনি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আপনি এই সেটিংগুলো ইউজ না করে এই আপডেটগুলো ঠিকভাবে ব্যবহার না করতে পারেন এবং কন্টেন্ট মনিটাইজেশন না নিতে চান, অর্থাৎ এইগুলো ইউজ করার মাধ্যমেই কিন্তু আপনি ফাইনালি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। সো এগুলো যদি ইউজ করতে না পারেন তাহলে এই ব্যর্থতা শুধুমাত্র আপনার। পাশাপাশি আপনাদেরকে এটাও জানান দিয়ে দেই যে প্রতি ভিডিওতে আমি বলে থাকি যে 25 সালের ভেতরে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন না পান তাহলে 26 সালে গিয়ে কিন্তু আপনাকে অনেক ঝামেলা পোহাতে হবে। তখন কিন্তু ক্রাইটেরিয়া চলে আসবে, তখন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া অনেক বেশি টাফ হয়ে যাবে। দেখুন, ইউটিউবে একটা মনিটাইজেশন পেতে গেলে কিন্তু অনেক কষ্ট করতে হয়, 1000 সাবস্ক্রাইবার করা ব্যাপার না, কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম করতে গেলে অনেক বেশি কষ্টকর হয়ে যায়। সো ফেসবুকে আগে ক্রাইটেরিয়া ছিল, এখন ক্রাইটেরিয়া নেই। এখন কিন্তু একটা সুবর্ণ সুযোগ, যে কোনোভাবে ফেসবুকের পথে হেঁটে, মানে তাদের কথাবার্তা, তারা যেভাবে বলতেছে সেইভাবে কাজ করে আপনি যদি মনিটাইজেশনটা নিতে পারেন তাহলে কিন্তু আপনি লাকি হয়ে যাবেন। সো আজকে যে বিষয়টি আলোচনা করব যে ফাইনালি কন্টেন্ট মনিটাইজেশন যারা পাচ্ছেন না তারা আজকে যে ফিচার্সটা দিয়েছে ফেসবুক, এই ফিচার ইউজ করে কিন্তু মনিটাইজেশন পাবেন দ্রুত সময়ের ভেতরে এবং আপনাকে কেউ মনিটাইজেশন পাওয়া থেকে বিরত রাখতে পারবে না, বাধাগ্রস্ত করতে পারবে না। সেটাই মূলত ফেসবুক আপনাকে একটা নতুন সেটিং দিয়েছে, ঠিক আছে। অনেকেই বলছেন যে ভাই আপনার মাইক্রোফোন গিভে কবে হবে? দেখুন, মাইক্রোফোন কিন্তু আমার পেছনেই রাখা আছে, এখানে দেখুন এই যে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই, আমি আপনাদেরকে দিতে চাই, আপনারা যদি নিতে না চান তাহলে কি করব বলুন? আমার এখন সময় হয় না যে আমি 1.5-2 ঘন্টা লাইভে এসে আপনাদেরকে গিভে করবো। আমি ভিডিও আপলোড করি। গত কয়েকদিন আগে একটা মাইক্রোফোন গিভের ভিডিও আপলোড করেছিলাম, বাট সেখানে দুঃখের বিষয় 100-র মতো আমি বলেছিলাম যে 50টা লাইক আসলেই আমি সবাইকে হচ্ছে ই করব, লটারি করব। সো সেখানে কমেন্টও করে নাই, 100টার মতো ভিউজ এসেছে, মনে হয় 2টা 3টা লাইক এসেছে। সো আপনারা যদি না নিতে চান, আপনারা কমেন্টের নাম লেখেননি, সেখানে যা কমেন্ট করতে বলেছি করেননি, লাইকও করেননি, ভিডিওতে ভিডিও দেখেননি। সো তাই তার মানে বুঝতে হয় যে আপনাদের ইন্টারেস্ট নেই গিভের প্রতি, ঠিক আছে। যেটা বলছিলাম যে ফেসবুক যে নতুন আপডেট নিয়ে এসেছে, এই আপডেটের পরে কিন্তু আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া আরও সহজ হয়ে যাবে। সো এই আপডেট বা এই সেটিং সম্পর্কে আপনাদেরকে আমি বিস্তারিত ধারণা দিয়ে দিচ্ছি। দেখুন স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, সরাসরি আপনারা এই প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে টুলসে ক্লিক করে দিবেন। এই দেখুন এই যে টুলস, এই টুলস অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরে নিচে একটা অপশন দেখতে পাবেন। দেখুন এই অপশনটা সম্পর্কে কিন্তু গত 2 দিন আগে ফেসবুক আপডেট দিয়েছে, সবাইকে অবগত করেছে। দেখুন এই যে মডারেশন অ্যাসিস্ট, এখানে ক্লিক করে দিবেন। এখানে আরো অনেক সেটিং আছে, এই সেটিং এর মাধ্যমে কিন্তু আপনি আপনার পেজটাকে একদম হাই লেভেল পর্যন্ত নিয়ে যেতে পারবেন এবং আপনার পেজের সমস্ত রকম প্রোটেকশন ইউজ করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা দেখুন এখানে আসার পরে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন ম্যানেজ কমেন্ট, সো এখানে আপনারা ক্লিক করে দিবেন।
এই দেখুন, এই যে এখানে এই যে comment has in certain keyword, আপনি অর্থাৎ এই জিনিসটা এখান থেকে সেটিং করতে পারবেন যে আপনার কমেন্ট সেকশানে আপনি যখন একটা ভিডিও আপলোড করছেন, সো আপনার কমেন্ট, আপনার ভিডিওটা খুব ভালো, অনেক মেহনত করেছেন, কিন্তু সেখানে একজন বাজে কমেন্ট করে গেছে, মানে হচ্ছে ব্যাপারটা সেখানে একটা খারাপ কমেন্ট করে গেল, যাতে অন্য ভিউয়ার্সরা আপনার ভিডিওটা বেশি না দেখে এবং অন্য ভিউয়ার্সদের ইসে মাথায় একটা আপনার ভিডিও সম্পর্কে কি যায়, একটা নেগেটিভ কমেন্ট চলে যায় সেই কমেন্টটা দেখার কারণে। সো এটা আপনি বন্ধ করতে পারবেন। কেউ এটা বন্ধ করলে লাভ কী হবে, যখন আপনি বন্ধ করবেন, সো খারাপ কমেন্ট যখন করতে না পারবে লোকজন, তখন সবাই যখন পজিটিভলি আপনাকে ভাববে, অবভিয়াসলি আপনার ভিডিওর ডিউরেশন বাড়বে, আর ভিডিওর ডিউরেশন ওয়াচ টাইম যখন বাড়বে আপনার ওই ভিডিও ভাইরাল করবে ফেসবুক, ঠিক আছে, এঙ্গেজমেন্ট আরও বাড়বে, সবাই ভালো ভালো কমেন্ট করে যাবে। সো চলুন এখন যে যদি কেউ বাজে কমেন্ট করেও ফেলে, খারাপ কমেন্ট করে ফেলে, সেই কমেন্টটা কিন্তু ওখানে শো করবে না, হ্যাঁ, সেখানে অ্যাপ্রুভ হবে না। তার জন্য কি করতে হবে, দেখুন এই যে কমেন্ট হ্যাজ সার্টেন Keyword, এখানে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এডিটে ক্লিক করবেন, দেওয়ার পরে সেভ, এই যে দেখুন এই যে উপরে কমেন্ট হ্যাজ সার্টেন Keyword, এখানে ননে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে এখানে কিন্তু একটা লেখার অপশন পেয়ে যাবেন, এখানে আপনি লিখতে পারবেন। অর্থাৎ কেউ লিখলো হচ্ছে ফেক ভিডিও, হ্যাঁ, আপনার ভিডিওতে কমেন্ট করে গেল, এই যে ফেক ভিডিও, এটা আমি এখানে বসিয়ে দিলাম। যদি কেউ ফেক ভিডিও লেখে তাহলে কিন্তু এখন আমার ভিডিওতে, আমার পেজে যতগুলো ভিডিও আছে সেই ভিডিওতে কিন্তু এই ফেক ভিডিও লেখাটা আসবে না, ঠিক আছে, অন্য কেউ দেখতে পাবে না। তারপর হচ্ছে আমি লিখলাম যে ইসে বাজে ভিডিও, বাজে কথা, এই কথাটা আমি লিখে দিলাম। এই টাইপের যতগুলো কথা, কোনো গালাগালি আপনি লিখতে পারেন, যেটা এখানে শো করাবে না। হ্যাঁ, কেউ আপনাকে গালি দিলে সেই গালিটা এখানে শো হবে না, অর্থাৎ অন্য ব্যক্তিরা এখানে দেখতে পাবে না যে আপনাকে গালি দিয়েছে কি ভালো মন্দ বলেছে। তো যখন দেখতে পাবে না তখন তার মনেও একটা পজিটিভলি কাজ করবে। অর্থাৎ কোনো কন্টেন্ট ক্রিয়েটারে চায় না যে সে এমনভাবে কথাবার্তা বলুক যাতে করে ভিউয়ার্সরা তার ভিডিও না দেখে, এটা কেউ চায় না। সবাই মেহনত করে, আমিও মেহনত করে ভিডিও বানাচ্ছি, সো সবাই চায় যে আমার ভিউয়ার্সরা বেশি সময় ধরে দেখুক। কিন্তু ওই যে কিছু কিছু লোক আছে, হ্যাঁ, যারা আপনার ভালো চাইবে না, তারা এখানে আপনি ভালো কথা বললেও তারা এখানে খারাপ কমেন্ট করে যাবে। সো তাদের জন্য মূলত হচ্ছে এটা। সো এই ধরনের যত কথাবার্তা আছে, হ্যাঁ, কমেন্টে যারা করে যায় মানুষকে ডিমোটিভেট করার জন্য, সে কথাগুলো এখানে লিখতে পারেন, লিখে অ্যাড করে আপনারা ব্যাকে চলে আসবেন, সেভ ক্রাইটেরিয়াতে ক্লিক করে দিবেন। দেখুন এই কথাগুলো কিন্তু সব এখানে অ্যাড হয়ে যাবে। হ্যাঁ, এখানে গেলে আপনারা দেখতে পাবেন এই যে যতগুলো কথা সব অ্যাড হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এইভাবে যখন অ্যাড হয়ে যাবে তখন কেউ বাজে কমেন্ট আপনার এই ভিডিওতে করতে পারবে না, আপনার ভিডিওর ভিউজ বাড়বে, ডিউরেশন বাড়বে, ওয়াচ টাইম বাড়বে, ফাইনালি আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।